কে হরিদাস পাল? রাহুলকে আক্রমণ করতে শুভেন্দুকে পাল্টা তৃণমূলের বার্তা কংগ্রেসকেও। লোকসভার আগে জনসংযমের মাধ্যম হিসেবে দেশ জুড়ে ন্যায়যাত্রা কর্মসূচি করেছেন প্রাক্তন কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী। তাকে কুরুচিকর ভাষায় বেনজির আক্রমণ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ন্যায়যাত্রা নিয়ে রাহুলকে নজরবিহীন আক্রমণ করেন শুভেন্দু। ওই মন্তব্যের ভিডিও টুইট করে এক্স হ্যান্ডেলে পাল্টা তোপ তৃণমূলের। সাংবাদিকদের মুখে রাহুল গান্ধীর নাম শুনে রীতিমতো খেপে যান শুভেন্দু। তিনি বলেন, গত চার দিন ধরে প্রশ্ন করে যাচ্ছেন রাহুল গান্ধী, রাহুল গান্ধী, কে ওই হরিদাস পাল? একটা বলেছে স্টোভের উপর কয়লা দিয়ে সকালবেলা চা তৈরি হয়, স্টোভের উপর কয়লা দেওয়া হয়, আমি তো দেখিওনি শুনিওনি। যার এই সেন্স তাকে কাউন্ট করেন কেন? পশ্চিমবাংলায় তো অপ্রাসঙ্গিক পার্টি, এই পার্টির কোনো অস্তিত্ব নেই। শুভেন্দুর এহেন আক্রমণের বিরুদ্ধে সরব হয়েছে তৃণমূল। ওই মন্তব্যের ভিডিও করে এক্স হ্যান্ডেলে তোপ দাগেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক তথা মুখপাত্র কুণাল ঘোষ। তিনি বলেন, ওটা ভাষা? রাহুল গান্ধীকে কী ভাষা আক্রমণ করেছেন গদ্দার? রাজনীতিতে এই ধরনের অসভ্যতা, অপসংস্কৃতি বন্ধ হোক। রাজ্য কংগ্রেস নেতারা বিজেপির দালালি করতে গিয়ে আর কত নিচে নামবেন এটাও হজম করেছেন। শুভেন্দুর কুৎসিত রাজনীতি বেকাবু হয়ে পড়েছে। এই অসুস্থ ভাষার তীব্র প্রতিবাদ করেছি। রাহুল গান্ধী সম্পর্কে মন্তব্যের প্রতিবাদ জানিয়ে এক্স হ্যান্ডেলে সরব হয়েছেন তৃণমূলের যুবনেতা তথা IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য। তিনি লেখেন, তৃণমূলের কোন নেতা কখনো মুখ ফসকে খারাপ কথা বলে ফেললে যারা সমালোচনার জোয়ার নিয়ে আসেন, আশা করি তারা একই রকমভাবে এক্ষেত্রে সমালোচনা করবেন। আশা করি বিরোধী দলনেতা বলে ভয় পাবেন না কিংবা গুটিয়ে যাবেন না।